হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা আমার নতুন চ্যানেল, চ্যানেলটি আমি নতুন খুলেছি। আমার আরেকটি চ্যানেল আছে, ওটা মনিটাইজেশন পাওয়া চ্যানেল। চ্যানেলের নাম হচ্ছে রাজশাহী 009। তো এটা হচ্ছে আমি নতুন খুলেছি। এটাতে লেখা আছে মান্না রাজশাহী। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার ভিডিওতে ইদানিং ভিউ আসছে না, তো সেটা জানি না কেন ভিউ আসছে না। আপনারা যদি একটা ভিডিওতে লাইক কমেন্ট যদি করেন কিংবা ভিডিওগুলো যদি দেখেন, তাহলে মনটা ভালো লাগে যে ভিডিও পোস্ট করছি, যাই হোক কিছু লোক দেখছে। আর যদি আপনারা ভিডিও না দেখেন তাহলে তো কিছু করার নাই, তাহলে তো আমি এগিয়ে পারবো না। কাউকে আগাইতে হইলে একটা ভিডিওতে পোস্ট করা মাত্র না হলেও 5 থেকে 6 মিনিটের ভিতরে 10টা কমেন্ট যদি আসে, 10টা লাইক আসে, ভিডিওটা এমনিতেই ফরিতে উঠে যায়। আর ভিডিওতে যদি কোনো লাইক কমেন্ট না যদি আসে, তাহলে মন করবেন চ্যানেলটি ফিউজ হয়ে গেছে, যেমনটি আমার হয়েছে। জানি না কেন চ্যানেলটি ফিউজ হয়েছে, এটা বলতে পারবো না। কোনো গাইডলাইন্স মনে হয় অমান্য করেছি, ওই জন্য চ্যানেলটি ফিউজ হয়ে গেছে। তো যাই যাই আমার লাইভটি দেখছেন অবশ্যই তা একটু কমেন্ট করবেন, আপনি কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে লিখে দিবেন। আপনার যদি কোনো চ্যানেল থাকে তো কমেন্টে সেটাও লিখে দিন, আপনার চ্যানেলের নাম। আমি আপনাদের চ্যানেলে যাব, আমার ওই আইডি দিয়ে, আমার আরেকটি চ্যানেল আছে ওটাতে যাব, গিয়ে আমি লাইক কমেন্ট করে দিয়ে আসবো। আসলে নতুন চ্যানেল একটু তৈরি করতে অনেক দেরি হয়, অনেক ঝামেলা হয়। চ্যানেলের ভিডিও কখন ভাইরাল হবে নিজে বলতে পারবেন না, ঠিক আছে? ইউটিউবের লোক যদি যখন ভাইরাল করবে চ্যানেলটি সেই সময় ভাইরাল হবে। আর মনিটাইজেশন পাইতে তো মনে করেন কি কি লাগে অনেকজন জানেন, আবার অনেকজন জানেন না। মনিটাইজেশন পাইতে 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার লাগে, আর শর্ট ভিডিও হলে 10 মিলিয়ন ভিউ লাগে। এই তিনটা জিনিস যদি আপনার ঠিক থাকে আপনি নিশ্চিত মনিটাইজেশন পাবেন। আর প্রথম প্রথম কোনো কপিরাইট খাবেন না। কপিরাইট মানে অন্যের ভিডিও একদম ডাইরেক্টলি ইউটিউব থেকে ডাউনলোড করে পোস্ট করবেন, যদি কপিরাইট দেয় চ্যানেলটি একদম ফিউজ হয়ে যাবে।
কপিরাইট যদি বারবার যদি খান তখন মনিটাইজেশনটা অবশ্যই দিবে না। মনিটাইজেশন পাওয়া খুব কঠিন ভাই। ফেসবুকে আপনি যত তাড়াতাড়ি মনিটাইজেশনটা পাচ্ছেন, ইউটিউবে কিন্তু পাবেন না। ইউটিউবে কিন্তু ইনকামও কম, এটা মানতে হবে। জানি না ইনকামে বেশি দেবে কি না। আমি একটা ভিডিও পোস্ট করছিলাম তো 22-24 হাজার ভিউ হয়েছে, শর্ট ভিডিও, মাত্র 2 সেন্ট দিয়েছে। এটা কোনো কথা? 24,000 ভিউ হয়ে 2 সেন্ট দিয়েছে, এটা কেমন? এরকম করলে কি ইউটিউব চ্যানেলে কি থাকা যাবে? থাকা যাবে না। কি করা লাগবে? কিছু কোনো উপায় নাই। প্রথম প্রথম আপনাকে অনেক ডলার দিবে, তারপরে মাঝখানের দিকে একদম চ্যানেলটি ফিউজ হয়ে যাবে, মানে ভিউ আসবে না, লাইক কমেন্ট আসবে না। ওরকম আমারই হয়েছিল। তো কী করার, কিছু করার নাই। আসলে চ্যানেলটি নতুন, অবশ্য লাইভে কেউ যুক্ত হচ্ছেন না। আর আরেকটা কি, চ্যানেলটি ফিউজ হয়ে আছে, ওই জন্য দর্শকের কাছে ভিডিওটি যাচ্ছে না, এটা আমি নিজেই বুঝতে পারছি। যাই হোক, মাঝে মধ্যে লাইভে ঢুকতে হয়। চ্যানেলটি নতুন খুলে আজকে আমি প্রথম লাইভে আছি, আজকে আমার প্রথম লাইভ। তো আমি বারবার লাইভে আসি না, বেশি কথা বলতে পারি না। লাইভে এসে কি বলবো, অনেকজন তো অনেক কথা বলে, আমি ওরকমভাবে কথা বলি না। যতটুকু কথা বলি অতটুকুই শেষ। কথা কি বলার, আপনাদের কাছ থেকে সাপোর্ট চাইবো, এটাই কথা বলার, এটা না ছাড়া কি কথা আছে? আপনারা সাপোর্ট না করলে কী করবে? কারণ একটা চ্যানেলে যদি ভিডিও ভাইরাল করতে হয় দর্শকের সাপোর্ট লাগে। দর্শকে যদি লাইক কমেন্ট শেয়ার যদি করে তাহলে একটা ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে, ভিডিওতে ভিউ হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আপনি ভিডিও দেখে যদি উপরে ঠেলা মারে চলে যান, কোনো লাইক করলেন না, কমেন্ট করলেন না, তাহলে নিজের ক্ষতি, ওটা চ্যানেলের ক্ষতি। যে দর্শক দেখছে কিন্তু কোনো লাইক কমেন্ট করছে না। যখনই আপনারা লাইক কমেন্ট করবেন তখনই ইউটিউব কোম্পানি বুঝতে পারবে ভিডিওগুলো হয়তো দর্শকের কাছে ভালো লাগছে, এই ভিডিওগুলো আরও দর্শকের কাছে ছড়া দিব, তখন ভিডিওটি ফর ইউতে নিয়ে যায়। এটা হচ্ছে মূল কাহিনী। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। লাইভটি কেটে দিলাম।